বৃহস্পতিবার পুনরায় বিক্ষোভে সামিল অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ। ধর্মনগর থানা ঘেরাও করে বিক্ষোভ প্রদর্শন করছে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের কার্যকর্তারা। সম্প্রতি ধর্মনগর সরকারি ডিগ্রি কলেজে প্রবেশ করে বহিরাগত তিন যুবক এবিভিপি কার্যকর্তা এবং কলেজের ছাত্রীদের উপর হামলার প্রতিবাদে বুধবার সড়ক অবরোধ করেছিল অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের কার্যকর্তারা। পরবর্তী সময় জেলা অতিরিক্ত police সুপার কমল দেববর্মা আশ্বাসে সড়ক অবরোধে তুলেছিল, কিন্তু অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের কার্যকর্তারা বারো ঘন্টা সময় সীমা বেঁধে দিয়েছিল যে তিন অভিযুক্ত রাজদীপ নাগ, স্বরূপ আচার্য, সুকান্ত চৌধুরী তাদেরকে গ্রেপ্তার না করলে পুনরায় তারা সড়ক অবরোধ করবে। তারা তাদের কথায় বহাল। বৃহস্পতিবার সকাল থেকে ধর্মনগর থানার ট্রাই জংশনে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছে এবিভিপি কার্যকর্তারা।
হাতে তোমরা চুরি করো, চুরি করো, চুরি করো, প্রশাসন হাতে তোমরা চুরি করো, চুরি করো, চুরি করো, police প্রশাসন হাতে তোমরা চুরি করো, চুরি করো, চুরি করো। এই police প্রশাসন ঘরের কোনা তোমরা লুকিয়ে থাকো, লুকিয়ে থাকো, লুকিয়ে থাকো। এই police প্রশাসন তোরা তোমরা লুকিয়ে থাকো, লুকিয়ে থাকো, লুকিয়ে থাকো। এই police তোমরা থানার ভিতরে লুকিয়ে থাকো, লুকিয়ে থাকো, লুকিয়ে থাকো। আমাদের আন্দোলন চলছে, চলছে, চলবে। যতক্ষণ পর্যন্ত দোষীদের গ্রেপ্তার করা হবে আমাদের এই আন্দোলন চলছে, চলছে, চলবে। যতক্ষণ না পর্যন্ত দোষীদের শাস্তি দেওয়া হচ্ছে আমাদের এই আন্দোলন চলছে, চলছে।